এই মুহূর্তে আপনি যদি গুগলে যেয়ে সার্চ করেন বর্তমান পৃথিবীর সবচেয়ে দামি বাড়ি কোনটি, হয়তো কোনো একটি বাড়ি আপনি দেখতে পাবেন যেটা খুব দামি, খুব বিলাসবহুল, খুব সুন্দর। আপনাকে যদি সেখানে একদিনের জন্য থাকতে দেওয়া হয় এবং বলা হয় আপনি চোখে দেখবেন না, আপনি কানে শুনবেন না, আপনি কিছু ধরতে পারবেন না, জাস্ট নাথিং, শুধু অনুভূতিটুকু, আপনার বডিতে রেসপন্সের অনুভূতিটুকু থাকবে, আপনি কি সেখানে থাকবেন? অবশ্যই থাকবেন না। বাট আপনাকে যদি বলা হয় আপনি আপনার বাড়িতে থাকবেন, যেখানে সবকিছুই আপনার, আপনি দেখতে পাবেন, শুনতে পাবেন, কথা বলতে পারবেন, স্বাধীনতা পাবেন, সবকিছুই আপনার গ্রিপে থাকবে, আপনি অবশ্যই সেখানে থাকবেন। তো আমরা এই জায়গাটাতে একটু ছোট্ট এক্সাম্পল দিই আপনাদের, মানে জাস্ট কথাটা কেন বললাম সেটা হলো, আমরা অন্যের জিনিসের প্রতি প্রচুর পরিমাণে লোভ করি, বাট আমাদের যতটুকু আছে, যা আছে সেটুকু নিয়েই আমাদের সন্তুষ্ট থাকা উচিত। কারণ এটুকুই আমার, যেটুকুতে অন্য কারোর আর কোনো অধিকার নেই। সুতরাং সন্তুষ্টি অর্জন করুন।